এই যে ইজাত আহমেদ বসে ইজাত আহমেদ বসে আছে, তো সে আজ থেকে বা কাল থেকে সে ব্লগ ভিডিওগুলো করবে। তো আমরা যতগুলো ভিডিওগুলো ছিল, রিলস ভিডিওগুলো, মিউজিকগুলো ভিডিওগুলো সবগুলো ডিলিট করলাম। আমি ডিলিট করে দিলাম ওকে, বা তিনি ডিলিট করতে বললো, কিন্তু এখন ফেসবুকের রুলস যেটা নিয়ম কানুন আছে সেটা আলাদা। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে কোনো মিউজিক ভিডিও ইউজ করা যাবে না, কোনো অডিও ইউজ করা যাবে না। আমরা এখন নিজের কন্টেন্ট বা নিজের ভয়েসে আমরা এখন কথা বলে তোমাদের সামনে ভিডিওগুলো ছাড়বো। তো ইজাত আহমেদ ইজাত আহমেদের ভিডিওগুলো ডিলিট করে দিলাম। তো সে এখন বলতে চাইছে যে সে এখন অরিজিনালভাবে কাজ করবে এবং তার তার মনে অনেক দুঃখ, সে মিলিয়ন মিলিয়ন ভিউজগুলো ভিডিওগুলো তাও ডিলিট করলো।
কারণ আসলে অনেকটা দুঃখ হচ্ছে
এবং তার মুখে শুনতে চাইবো, সে এখন সে বলছে যে ব্লগ ভিডিওগুলো করবে, তিন মিনিট চার মিনিটের ভিডিওগুলি। তো আমরা এই মাইকটা কিনেছি, আমরা আজকে নতুন কিনলাম, তার জন্য তোমাদের সামনে আমরা চেয়ারে দুজন বসে আছি, তার জন্য তোমাদের সামনে এটা দেখাচ্ছি। ইয়েতার ইয়েতের মতামত নেবো ইজাজ, যে তুমি কি ব্লগ ভিডিওগুলি করতে করবে আর না মিউজিক ভিডিও ছাড়বে তুমি?
না। দেখো আসলে আমার যে সমস্ত, আমি তো শর্ট video আপলোড করতাম কি না, শর্ট video আপলোড করতাম, তো ব্যাপারটা হচ্ছে নানান ধরনের মিউজিক কপিরাইট মেরে দিচ্ছে। ফেসবুক চাইছে কি অরিজিনাল কন্টেন্ট video তৈরি করো।
তো তিনি কথাটা ঠিক বললেন, মানে তুমি যদি লোককে যদি বিনোদন দিতে চাও বা তুমি যদি বলো কি আমি পয়সা ইনকাম করবো না, তাহলে তুমি হলো সেই মিউজিক ভিডিওগুলি তুমি ইউজ করতে পারো। আর তুমি যদি চাও কি
আসলে ও ব্যাপারটা আমি মাইকটা কেড়ে নিলাম আমার ডালিমার কাছে, দুঃখিত, মানে আমি দুই সরি।
না, ঠিক আছে, কোনো কোনো অসুবিধা নাই।
তাহলে বলছিলাম কি, যেহেতু ফেসবুক কোম্পানি মানে অরিজিনাল কন্টেন্ট video চাইছে, আনঅরিজিনাল নয়। আনঅরিজিনাল মানে বলতে বলতে গেলে সরি বলতে গেলে মানে অন্য কারো video কপি বা অন্য কারো মিউজিক এগুলো লওয়া যাবে না, কারণ এসব video এসব গ্রহণ করবে না, পার্টনার মনিটাইজেশন হয়ে যাবে।
মাইকটা জোরে জোরে কথা বলে একটু।
তো ব্যাপারটা বলবো, যে সমস্ত বন্ধুরা যে সমস্ত বন্ধুরা তোমরা video করতে চাইছো বা video করবো ফেসবুক ফেসবুক কোম্পানিতে রেগুলার খাটবো, তো তাদেরকে বলবো দেখো তোমরা যে কোনো মিউজিক নিবা না, ফেসবুক ফেসবুক থেকে মিউজিক নিলে ওগুলো গ্রহণ করবে না ফেসবুক কোম্পানি। তো যতটা পারবা নিজের কন্টেন্ট বা নিজের অরিজিনাল কন্টেন্টে video তৈরি করার চেষ্টা করবা।
তো আরেকটা কথা আমি আরেকটা কথা বলতে চাইছি, যদি আমরা যদি ফেসবুক থেকে লং টাইম অবধি যদি আমরা যদি মানে আর্নিং করতে চাই, তাহলে আমাদেরকে নিজের ভয়েসে video ছাড়তে হবে। আর তুমি যদি ভাবছো কি আমি হলো লং মানে video করবো, পয়সা কোনো গান ভালো লাগছে, তুমি বেশি দিন টিকতে পারবে না। তোমাকে কখন কোনো সময় রেস্ট্রিক্ট মেরে দেবে, কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, মানে ফেসবুকের যতগুলি কমেন্টের গাইডলাইন আছে তুমি মানে মানতে মানতে একবারেই তুমি একবার মাথা খারাপ হয়ে যাবে। তুমি তখন শেষ পর্যায়ে বলবে আমি আর video করবো না, তোমার অবস্থা রেস্ট্রিক্ট রেস্ট্রিক্টে মনিটাইজেশন হয়ে যাবে।
রেস্ট্রিক্ট রেস্ট্রিক্টেড তুমি বললে বলে ব্যাপারটা আমার কথাটা মনে হলো, কারণ আমারও আইডিতে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন ইম্প্যাক্ট এগুলো একটা মানে ইস্যু দেখা দিবে।
হ্যাঁ এসেছে। সেই নিয়ে আমরা সেই নিয়ে আমরা সিদ্ধান্ত সিদ্ধান্তটা নিয়েছি যে আমরা যে মানে যটাই video করি, আমাদের মানুষ যটাই ভিউস আসুক বা যজনাই দেখুক আমাদের একে, আমরা অরিজিনাল video করবো। এখন আমরা কোনো মিউজিক video ইউজ করবো না, আর তোমরাও ইউজ ইউজ করিও না যদি ইনকাম করতে চাও, আর অরিজিনাল video আপলোড করো তোমরা।
তো ব্যাপারটা হচ্ছে বন্ধুরা তো ব্যাপারটা হচ্ছে বন্ধুরা তোমরা আশা করছি তোমরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছিলে বলে কিছুটা আমরা ফেসবুক থেকে যেটুকুই পারি আর্নিং করেছি, না করা নয়, কিন্তু এগুলো আর্নিংয়ের ব্যাপারটা সবাইকে বলা যাবে না কটি করেছি না করেছি, এটা একটা সিক্রেট ব্যাপার থাকে।
হ্যাঁ,
তো তোমাদের ভালোবাসা করেছি। তো এবার থেকে আমরা আর মিউজিক video আপলোড করব না, শর্ট video আপলোড করব বা বড় বড় video বা অরিজিনাল কন্টেন্ট, এভাবেই ব্লগ video আপলোড করব। তো তোমরা সবাই একটু লাইক ফলো করবে আর একটু সাপোর্ট করবে।
আরেকটা কথা বলতে চাইছি যে তোমরা যারা যারা ধরো video করতে চাইছো বা বলছো কি video করব বা অনলাইন থেকে আমি পয়সা ইনকাম মানে উপার্জন করব, তো তোমাদের কাছে একটা পরামর্শ দিতে চাই, তোমরা কোনো মিউজিক video ইউজ করিও না, আর কোনো video কে তুমি ডাউনলোড করে ছেড়ো না, বা কোনো video কে তুমি ডাউনলোড করে বা কপি পেস্ট করে ছেড়ো না, কেননা তোমার ভিডিওটা পরবর্তীকালে সমস্যা দেখা দিতে পারে। যেরকম ইজাদ ভাই হয়েছে, তিনি হলো লোকের video ডাউনলোড করে বা কপি করে বা স্ক্রিনশট মেরে ভিডিওগুলো ছাড়তো, তার কারণে তার সমস্যা দেখা দিয়েছে। সেই কারণে আমরা সেই ভিডিওগুলো ডিলিট করলাম। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এরপর থেকে আমরা অরিজিনাল video আপলোড করব এবং ব্লগ ভিডিওগুলি করব। গ্রামগঞ্জের গ্রামগঞ্জে তোমার আমরা কোথাও যেমন ঘুরতে গেলাম, কোথাও মানে বেড়াতে গেলাম, সেই নিয়ে তোমাদের মানে সেই দৃশ্যগুলো তোমাদের দেখাবো। তো আশা করছি সবাই একটু ইজাদ ভাইকে সাপোর্ট করবে এবং সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবে এবং তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।